গোসল করতে এই ধরনের হাউজে খুব পছন্দ করে। এবং তারা যে বললাম যে ক্রেজি মাল মাথায় উঠেই থাকে এই হাঁসাটার। একটি হাসি কমিয়ে দিয়েছে, দেখেন পানি পাওয়ার সাথে সাথে কাজকর্ম শুরু করে দিয়েছে। একটা পিঠে কিন্তু ঠিকই উঠে পড়েছে, একটা পিঠে উঠে তার কাজ শুরু করে দিয়েছে। এই জন্যই দুইটা হাঁসা থেকে একটা হাঁসা কমিয়ে দিতে হয়েছে। তাই তিনটা হাসি দুইটা হাঁসা লোড নিতে পারে না। এটাকে দেখে ঠিক মনে হচ্ছে যে সরকারি চাকরিজীবী কোনো কাকু ক্লাস নাইন টেনের কোনো মেয়েকে পেয়েছে, যে ঘটনা ঘটে, বা বিশাল ভুঁড়িওয়ালা ব্যবসায়ীর সাথে কোনো একটি ম্যাট্রিক পাস বা ইন্টারমিডিয়েটে পড়ে বা নাইন টেনের কোনো মেয়েকে বিয়ে দিয়েছে, সেই তাদের ব্রাইড চেম্বার। ঠিক একই ধরনের ঘটনা হয় চীনা হাঁসের সাথে। হাসিগুলো এত ছোটোখাটো আর হাঁসাদের সাইজ এত বড় হয় যে তাদের হচ্ছে যে জান বেরিয়ে যায়। এই দেখেন কী অবস্থা করতেছে সুন্দরভাবে। চীনা হাঁসের সঙ্গম, চীনা হাঁস হাঁসাগুলো খুব ক্রেজি থাকে। এরা মানে সময় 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 অসময় নেই, মাঝে মানে সুযোগ পেলেই এরা ঝাঁপিয়ে পড়ে। হাঁসাগুলো হাসিগুলো খুবই ছোট থাকে সাইজে। আমার খুবই মায়া লাগে ওদেরকে। এদের আসলে কিভাবে যে এদের সিস্টেম, এই দেখেন মাথাকে ঠেসে ধরে ওদের এখন কি এদের বাঁচা মরা নিয়ে আমি চিন্তিত হয়ে যাই, এত অত্যাচার করে। হাঁসাগুলো অনেক বড় সাইজের হয় আর হাসিগুলো খুব ছোট হয়, এই কারণে ওদেরকে দেখে আমার মায়া হয় এই ধরনের কাজকর্ম। এইভাবে যে মাথাতে ধরে এভাবে এভাবে কাজ করে, এখন ওদের যান প্রাণরা কি বাঁচে না মরে, এটা আসলে এটা নিয়ে আমি চিন্তিত হয়ে যাই। এই বড় বড় একটা চার পাঁচ পাঁচ চার কেজি পাঁচ কেজি ওজন হয় একটা হাঁসা, মানে পুরুষ হাঁসের মেল, আর ফিমেলগুলো হয় খুবই খুবই ছোটোখাটো এবং তাদেরকে দেখে মনে হয় খুবই তারা সহ্য করতে পারছে না, তাদের জান বাঁচা মরার একটা বিষয় আশয় এটি দেখা দেয়। এই আমি পুরোটা তাদের প্রসেসটা এই শেষ হয়ে গিয়েছে, এই পড়ে গেল, এই গোসল করে নিচ্ছে, সুন্নত গোসল না ফরজ গোসল, সঙ্গমের পরে যেটা করে আর কি, সুন্দরভাবে জল কেলি করছে। এই হাঁসাটার অবস্থা দেখেন, হাঁসাটা কত বড় আর হাসিটা কত ছোট। ওদিকে আরও ছোট ছোট হাসি আছে। এই এদের সাইজ এত ছোট যে আমার খুবই মায়া হয় এদেরকে দেখে। এই হচ্ছে এদের হংস মিথুন। এই দেখেন এই ক্রেজিটা, এই ক্রেজিটা একটু পরপরই খালি লাগানোর তালে থাকে।